আপনি কি নিজের এলাকায় একজন স্বনির্ভর উদ্যোক্তা হিসেবে কাজ করতে চান? তাহলে আজই যোগ দিন ডেইলি সেবা ফাউন্ডেশনের ডিলার নেটওয়ার্কে। ডেইলি সেবা ফাউন্ডেশন এখন সারা দেশে দিচ্ছে ডিলারশিপের সুযোগ, যেখানে আপনি হতে পারেন আপনার এলাকার একজন সম্মানিত ডিলার। তবে হ্যাঁ, এজন্য রয়েছে কিছু নির্দিষ্ট শর্ত, যে সাতটি শর্ত পূরণ করতে পারলেই আপনি হতে পারবেন আমাদের পরিবারের একজন গর্বিত সদস্য। চলুন দেখে নিই সেই সাতটি শর্ত কি কি। প্রথম শর্ত, আপনার সঙ্গে থাকতে হবে অন্তত বিশ জন দক্ষ কর্মী, যাদের কাজ হবে বাড়ি বাড়ি গিয়ে আমাদের পণ্য বিক্রয় করা এবং আমাদের সেবা ও লক্ষ্য কাস্টমারদের কাছে পৌঁছে দেওয়া। দ্বিতীয় শর্ত, ডিলার হিসেবে আপনাকে কিছু প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে, যেমন জন্মসনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, চেয়ারম্যান সার্টিফিকেট, এলাকার গণ্যমান্য ব্যক্তির স্বাক্ষরযুক্ত ফর্ম যা আমরা সরবরাহ করব, ব্যাংক চেক এবং সর্বশেষ অফিসে এসে ডিলার চুক্তিনামা পূরণ করতে হবে। এই শর্তগুলো পূরণ করতে পারলেই আপনিও হতে পারবেন ডেইলি সেবা ফাউন্ডেশনের একজন সম্মানিত ডিলার। একজন ডিলার হিসেবে আপনি পাবেন নিয়মিত পণ্য সরবরাহ, কমিশন সুবিধা এবং আপনার এলাকায় আমাদের প্রকল্প পরিচালনার পূর্ণ সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ডেইলি সেবা ফাউন্ডেশনের অফিসে আর শুরু করুন আপনার উদ্যোক্তা যাত্রা, মানুষের পাশে থেকে সমাজে পরিবর্তন আনতে।